হ্যালো বন্ধুরা, একটা নতুন মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং আমার তরফ থেকে আপনাদেরকে প্রণাম। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ঠাকুরের কৃপায় খুব ভালো আছি। আজকে আমি এখানে পুজো করছি, এখানে শিব ঠাকুরের পৈতেটা খুলে নিলাম, তারপর ঠাকুরকে নকুনদানা জল দিলাম, তারপর একটু চান করে দেবো ঠাকুরকে। এখানে অলরেডি পুজো করা হয়ে গেছে, ফুল দিয়ে সাজিয়ে নিলাম। কেমন লাগছে কমেন্টে অবশ্যই বলবেন। দেখুন ঠাকুরকে পৈতেটাও সুন্দরভাবে পরিয়ে দিয়েছি, নীলকণ্ঠ ফুলের ফুলও সাজিয়ে দিয়েছি।
অমি হাই করে দে সবাইকে, বন্ধুদেরকে হাই।
এটা আমাদের উমি, আমি উমির কাছে একটু চলে এলাম হাই করতে। আমি উমিকে বলছি হাই কর, ওর চোখগুলো কেমন দেখছে দেখুন বন্ধুরা, ওর চোখগুলো কেমন জ্বলছে।
এটা আমাদের অমি, হাই করে দাও অমি। এ শুনা একটু হাই করে দে রে, লজ্জা পাচ্ছিস কেন আজকে?
আমি ওর কাছে করে নিয়ে যাচ্ছে, ও খালি ভয় খাচ্ছিল একটু যে ভিডিও করছি।
হ্যাঁ এস না,
ও আসলে কি ভিডিও করতে দেয় না কাউকে, তাই একটু ঘাবড়াচ্ছিল।
হাই।
ওর চোখগুলো জ্বলছে। আমি ওকে বলছি দেখ তোর চোখগুলো কেমন জ্বলছে।
আমাদের অমি চোখ জ্বলছে, এই দেখো,
তো আমি বলছি তুই তো কোনোদিনও দেখাস না, আমি তোকে আজ দেখে নিলাম চোখগুলো কেমন লাইটিং মতো জ্বলছে দেখুন বন্ধুরা।
এই দেখো চোখ জ্বলছে। শেরু একটা আমাদের শেরু, আমাদের শেরু।
তারপর একটু আর কি ও ছাদে টম ছিল, এখানে একটু ফটোশ্যুট করছি নয়নতারা ফুলের। ফটোশ্যুটটা কেমন হয়েছে আপনারা বলবেন। আজকে আজকে এটুকুই শেষ, আশা করি আপনারা ভালো আছো। Bye bye.